আইছিলাম তোরে ধন্যবাদ দেওয়ার লাগে, কিন্তু আমি নিজের কানে যা শুনলাম, নিজের চোখ দিয়ে যা দেখলাম, আর কিছু করার নাই। তুইও দেখ আমি কি কি করতে পারি।
আর রোকেয়া, আরে।
আবার তুমি কি আমার বিয়ের সাথে দিবা না? তাহলে এক সপ্তাহের মধ্যে আমার বিয়ে ঠিক করো।
কিছু হয়েছে নাকি?
কারোর লগে জিদ করে না। তুমি পারবা নাকি ওই রকম?
পারবো না কেন? অবশ্যই পারবো। শুক্রবারে কিন্তু আমাকে বাড়িতে মাইক বাজাতে হবে।
একটু রোকেয়ারে ডাক দিবেন, ওর লগে একটু কথা ছিল।
কি হইছে আব্বা?
তোমার লগে আমার একটু কথা আছে।
2 দিন পর আমার বিয়া, এখন কোনো পরপুরুষের কথা কন যাইবো না।
ও তো তোর বিয়াতে গান বাজনা করবো।
ও, আমি তো ভুলেই গেছিলাম, আমার বিয়ার গান তো আই বাজাইবো। ওই যে মমতাজের গানগুলো আছে না, বুকটা ফাইটা যায় বন্ধু যখন বউলয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায় বুকটা ফাইটা যায়। আরো গান আছে না, ওই যে কি জানি গানটা, প্রেমের সমাধি ভেঙে মনে শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। এনে বসে বসে কি করো? হুম?
তুমি তোমার বিয়েটা ভাঙিয়ে দাও না।
এই ভালো মানুষটা যদি আগে হইতা তাহলে একটু ভেবা চিন্তা দেখতাম। আমি তো আইছি আমার বিয়াতে কি কি গান বাজামু ওই গানের লিস্ট দিতে। ধরো এনে যে কটা গান লেখা আছে সব গান বাজাইবা, বুঝছো? গান টান ভালো করে বাজাইতেছো তো?
তুমি বিয়াটা করো না, এখনো সময় আছে। তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি, তোমার না পাইলে আমি কিন্তু মরে যাবো।
তুমি মরে গেলে আবার তোমার মরার ঘোষণা কে করবো? আইসা থাও, তুমি তো এই এলাকার গৌরব, তাই না?
মজা নিতেছো তুমি আমার লগে?
এতদিন তো কত সময় আছিল, কিছু করো নাই, এখন আর কোনো সময় নাই। যাও যাও, তাড়াতাড়ি গান বাজাও।
আমি এত সহজে হার মানার পাত্র না, বুঝছো? আমি কালকে বুঝাইতেছি আমি কি জিনিস।
এখন কোন গানটা স্যার মধ্যে তো?
এখন কোনো গান টান ছাড়বো না, তখন একটা কাউন্টার অ্যাটাক দিই। সম্মানিত এলাকাবাসী, আপনি যে মেয়েটারে বিয়ে করতেছেন ওর সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল। ও আমার এই সম্পর্ক ক্ষুণ্ণ করে আজকে আপনারা বিয়ে করতে চাইতেছে।
তুই কিন্তু তোরা ছাড়বো না।
এটা কি করলি বাবু?
এই বিয়ে অসম্ভব।
কথাটা বুঝেন, কথাটা বুঝার চেষ্টা করেন, শুনেন।
আপনারা আমাদের ডাইকাই না মাইক অপমান করলেন। এই মাইয়ারে বিয়ে করলে সারা গ্রামের মানুষ আমাদের নিয়ে মজা করবো। চল চল।
আর মাইক সার্ভিসের কোনো দরকার নাই।
চাচা, আমি কি করলাম? আপনি মাইক সার্ভিস বন্ধ করতে কইতেছেন।
তুই যে অপরাধ করছস, তুই যে কামটা করছস, এটাই হলো তোর বড় শাস্তি।
আজকে গরিব বইলা আমার প্রতি আপনারা অবিচার করতেছেন।
তোমার পক্ষে কেউ নাই। আমি তোমারে কইছি গ্রামের সব জায়গা থেকে মাইকগুলা খুলে নিয়ে আইসা বাড়ির ভিতর বসে থাকবা, এটা হলো ফাইনাল সিদ্ধান্ত। অনেক হইছে। তুমি এক কাজ করো, তোমার মাইকটা স্টার্ট দাও, তাড়াতাড়ি স্টার্ট দাও, স্টার্ট দিয়ে একটা ঘোষণা দাও, গ্রামের মানুষের সতর্ক করে দাও, আমাকে গ্রামে ডাকাত পড়ছে।
কিন্তু চাচা, আমি তো কিছু কিছু মাইক নামায় ফেলাইছি গ্রামে ফেলাম। আপনি তো আমার 3 দিনের টাইম দিয়েছেন, সমস্যা নাই, আমি ঘোষণা দিতেছি, কিন্তু আমার একটা শর্ত আছে, রোকেয়ার লগে আমার বিয়ে দিতে হবে।
পুরা গ্রামের মানুষকে কুবাইয়া কাইডা হেলাইতেছে, মাইরা বলাইতেছে ডাকাইতেরা, আর তুই এখনো প্রেম লইয়া আছস। আচ্ছা ঠিক আছে, আমি তোর এই কথাটা আমি বিবেচনাতে রাখছি, এটা আমি দেখবো নে। তুই তাড়াতাড়ি ঘোষণা দে, তাড়াতাড়ি ঘোষণা দে।
আপনাদের সবাই সবার জীবন বাজি রাইখা ওই ডাকাত ঘরে ধরতে পারছেন।
এই হানিফ যদি মাইকে সবাইকে ডাক না দিত তাহলে ডাকাতের দল গ্রামের সব ধ্বংস করে দিত।
হানিফের মাইক সার্ভিস এই গ্রামের প্রত্যেকটা মানুষের যে উপকার করছে সেটা ভুলার মতো না। আবার এই গ্রামে মাইক সার্ভিস চলবে।
তাহলে ওই কথাটা এখন
তোমার মাইয়ার সাথে যা হবার তো হইয়া গেছে, আর হানিফও যেহেতু তোমার মাইয়াটারে বেশ ভালোবাসে, তুমি যদি সম্মতি দাও তাহলে হানিফের সাথে তোমার মাইয়াটারে বিয়া দিয়া দিই, কি কও?
আমার আর কি করানোর আছে, যা ভালো মনে হয় করেন।
এবার খুশি তো?
জি চাচা, আমি অনেক খুশি।
লতিফ মিয়া, ভালো একটা দিন দেখা বিয়ের দিন তারিখটা পাকাপাকি করে ফেলাও। আবার বিয়ে হবে, আবার মাইক বাজবে, সবাই আনন্দ ফুর্তি করবো।